My BD স্কুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। আপনারা জানেন যে আমাদের প্রতিষ্ঠানটি অত্যন্ত সাজানো গোছানো এবং সুশৃঙ্খলভাবে বিগত বছর ধরে চলে আসছে। তারই ধারাবাহিকতায় আমাদের স্কুলের যে নিয়ম শৃঙ্খলা সুন্দরভাবে পালন করা হয়, অর্থাৎ যে সময় অ্যাসেম্বলি প্রয়োজন তখন কিন্তু আমরা অ্যাসেম্বলি করি, অর্থাৎ চেষ্টা করি সারা বছরই করার। তারপরে বর্ষাকাল এবং গরমের কারণে কিছুদিন অফ থাকে। এবং বাচ্চাদের দেখেন আপনারা ড্রেসের ব্যাপারে, প্রত্যেকটা শিক্ষার্থী স্কুলের নির্ধারিত ড্রেস পরে স্কুলে আসে এবং শিক্ষকরা এবং শিক্ষিকারা মাতৃস্নেহী পাঠদান করে থাকে। আপনাদের যদি আমরা একটু খেয়াল করে বলি, সেটা হলো এটা একটা পরীক্ষার হলরুমের পরীক্ষা চলাকালীন যে ভিডিও ফুটেজটি আপনারা দেখতেছেন, এই ভিডিও ফুটেজটিতে আপনারা দেখতেছেন বাচ্চারা কত সুশৃঙ্খলভাবে এবং সারিবদ্ধভাবে বসেই লিখছে, কেউ এর ব্যতিক্রম ঘটাচ্ছে না।
কোনো কোনো রকম তাড়াহুড়া করবা না। তুমি যে লেটে আসছো কোনো সমস্যা নাই, তোমার মিসেসরা তোমাকে সহযোগিতা করবে, ঠিক আছে?
এখানে একটা শিক্ষার্থী এই যে তাড়াহুড়া করে বসছে, মনটা একটু খারাপ।
সার্বিকভাবে।
এর কারণ হলো এই মেয়েটি দেরি করে আসছে, আমরা তাকে সার্বিকভাবে সহযোগিতা করলাম। আরেকটি বিষয় যদি আরেকটু আপনাদের বলি, সেটা হলো এই যে দেখছেন আমাদের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, এরা আমাদের স্কুলের খুব ভালো একটা ব্যাচ এবং অনেক মেধাবী শিক্ষার্থী এখানে আছে। আমি আর একটু যদি খুব ভালো করে বলি, যে যে মেয়েটা এখন আপনারা দেখতেছেন লিখতেছে, এ কিন্তু অত্যন্ত একটা মেধাবী শিক্ষার্থী। আমাদের স্কুলের বাইরের পরিবেশটা দেখছেন পরীক্ষা চলাকালীন কত নিট এবং ক্লিন, এবং বাইরের পরিবেশটা আপনারা যদি খেয়াল করেন একদম শান্ত এবং নিরিবিলি, কোনো গার্ডিয়ানের আনাগোনা নেই, বাচ্চারা সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। এত সুন্দর মনোহর এবং মনোরম পরিবেশ আর কোথাও পাবেন। এটা একমাত্র আমাদের ঢাকা জেলার দোহার থানার উত্তর শিমুলিয়া গ্রামেই A K kindergarten and Shimulia high school অবস্থিত। এটা ছিল প্রাক্তন নাম, বর্তমান নামটি পরিবর্তন করে শিমুলিয়া হাই স্কুল রাখা হয়েছে। পরিচালক মোহাম্মদ বালিউন হুদা এবং প্রধান শিক্ষক মোহাম্মদ আজিজুল ইসলাম, সহকারী মিস নাসরিন আক্তার। তো সবাই ভালো থাকবেন, এরকম আরও সুন্দর সুন্দর প্রতিবেদন পেতে এবং ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা হচ্ছে ক, এখানে কি হবে? এখানে কি?